স্বাগতম অল স্পোর্টসে। ফিফা বিশ্বকাপে আর্জেন্টিনার অনূর্ধ্ব-২০ জাতীয় দল আগামীকাল, অর্থাৎ বাংলাদেশ সময় ২৯ সেপ্টেম্বর সোমবার ভোর ৫টা ৩০ মিনিটে কিউবার বিপক্ষে মাঠে নামবে। লক্ষ্য একটাই, সপ্তমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া। দলের নেতৃত্বে আছেন Diego Placente. বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গ্রুপ পর্বে আলবিসেলেস্তেদের প্রতিপক্ষ কিউবা, অস্ট্রেলিয়া এবং ইটালি। এই আসর থেকেই অতীতে জন্ম নিয়েছেন কিংবদন্তি দিয়েগো ম্যারাডোনা ও লিওনেল মেসির মতো ফুটবল তারকারা।
তবে এ দলে থাকছেন না কয়েকজন হাই প্রোফাইল প্রতিভা। ক্লাবের কারণে বাইরে থাকতে হচ্ছে Claudio Echeverri, Franco Mastantuono, Valentin Carboni এবং আরন আনসেলমিনোকে। একই পরিস্থিতি দেখা গেছে অন্য দেশেও, যেমন বার্সেলোনার লামিনে ইয়ামাল কিংবা ব্রাজিলের এন্দ্রিককেও ছাড়েনি তাদের ক্লাব।
তবুও আর্জেন্টিনার দলে প্রতিভার ঘাটতি নেই। গোলপোস্টে সান্তিনো বার্বি, রক্ষণে ডিলান গোরসিতো ও ভ্যালেন্তে পিয়ারানি। মাঝমাঠ সামলাবেন মিলগান ডেলগাডো, ভ্যালেন্টিনো আকুনা এবং মাহের কারিজো। আর আক্রমণে নজর থাকবে সান্তিনো আন্দিনোর ওপর, যাকে সম্প্রতি ফুটবল অবজারভেটরি বিশ্বের সেরা ১০০ জন অনূর্ধ্ব-২০ খেলোয়াড়ের তালিকায় রেখেছে। এর পাশাপাশি ইউরোপ ভিত্তিক প্রতিভা জুলিও সোলের, যিনি বর্তমানে ইংলিশ ক্লাব বোর্নমাউথে খেলছেন, শক্তি বাড়াবেন দলে।
এই সোমবারই শুরু হচ্ছে আর্জেন্টিনার অভিযাত্রা, ইতিহাস গড়ার নতুন এক স্বপ্ন নিয়ে। এই ছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব-২০ দলের সর্বশেষ আপডেট। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।